কথা কয়,
আসসালামু আলাইকুম। আপনি কি কথা বলতে পারেন? কথা বলতে পারেন?
কথা কয়।
কথা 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 কথা।
এটা কি পাখি? ময়না পাখি হয় না? কথা কয় তো, বড় সুন্দর কথা কয়।
ময়না কথা কয় না, রাগ করেছে।
আসলে চিনবে হারানা দিয়েছে, আপনার চাই দেখতেছে।
ময়না কথা বলো তো। এই দেখেন ক্যামেরা থেকে আগে আসছে। কে কথা কয় না তো, রাগ করছে ময়না, রাগ করছে। কথা কও, কথা কও ময়না, কথা কও, কথা বলো তো। এদিকে ঘুরো, এদিকে কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। হ্যালো, এবার একটু কথা বলেন না, দেখি কথা বলে কিনা।
3750 বুঝছেন? এই যে জি 3750 বকে পড়েছে, আমি তো সঞ্চয়ের বেশি।
রাগ করছে কে? খাইতে দেন নাই?
হ্যাঁ, খাবার দিছি তো।
খায় নাই তো এ কথা কয় না কেন? হ্যাঁ ময়না, ময়না পাখি তো
স্যার। জি স্যার, এত বেশি কথা বলে না আর কি।
কি মানে কি বলতে পারে? শুধু বলতে পারে কি?
বাদশা ডাকবার পারে, ওমর ডাকবার পারে।
বা ওমর, ওমর,
আমার নাকি দিয়ে সবই কইছে,
ওমর,
ও তাই দেয় অনেক কিছু বলে।
ওমর, ওমর <laughs> বললো নাকি?
হ্যাঁ, ইয়ে ডাকে,
বলেছে কে?
প্রচুর ডাকে কথা কয়।
ওমর ডাকেনি, আমি তো ওমর বলছি। ওমর টাকা দেন, টাকা দেন।
টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ
তবে দেখলে কবে টাকা দেন, টাকা দেন। এই
এখান দিয়ে আর কোন।
টাকা দেন, টাকা দেন,
দেখ বেশ, এটা নিচে দিবেন, এটা নিচে দিবেন।
টাকা দেন, টাকা দেন। কথা বলেন তো একটু।
আর
কিরে বেটা, এই কথা কস টাকা তোর টিয়া দিব কত?
এইটার
একটু
টাকা টাকা দিব তো, টাকা দিব তো,
সোমবার যদি নিয়মিত কিস্তি দিবেন,
টাকা দেন, টাকা দেন, ক ধর টাকা নেই, টাকা নেই, টাকা নেই,
টাকা দেন, টাকা দেন।
টাকা দে। ওই আর এদিকে আছে আর দোনো কয়।
কি জানি কইলো, বসে বসে কি যে কইলো।
হ্যাঁ, কে কে কর
যা করবেন তাই কর।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন। অমর,
বাচ্চা?
বাদশা, বাদশা, ও গুড।
সব
ও বাদশা বলছে, বাদশা বলছে, বাদশা, বাদশা, অমর, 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 অমর।
জায়গা টাটা,
দাঁড়ান।
জায়গা
Tata, tata, tata. Omar, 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 Omar,
জায়গা টাটা।
Omar. বাদশা, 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 বাদশা কই?
এটা তো অসুস্থ আছে।
টাকা দেন, টাকা দেন,
ওই না একটু লাগলে কথা কইব। কি কর?
টাকা দেন। বাদশা, বাদশা, অমর অমর কথা বলছে, বাদশা বললো না? বাদশা বাদশা সব কয়।
ব্যাগে কর। আয় আয় আয়।
কিয়া কিয়া আয় আয় কিয়া, ও কিয়া, ও কি হয়েছে? সর্বনাশ, ও কি হয়েছে?
আপনি যখন পাই
কি খাইছো, কি খাইছো? খানা পিনা হয়েছে নি?
আমি একা একা বহি না, আমি সাজেশনের কথা কই, ও কথা কয় বোমা আমার নাম
খানা পিনা হয়েছে? খানা পিনা হয়েছে নি? অমর বাদশা কিয় টাকা দেন। এ আপনি থাকলে কথা বলে, আপনি তো কথা বলেন না।
হ্যাঁ টাকা দেন, টাকা দেন, টাকা দেন। কিটা স্বর্ণ সত্যি না ডরারি?
শরম পাইছে নি?
হ্যাঁ
শরম আছে নি?
এইভাবেই তো দিন না।
এই কথা কস টাকা অল্প করি না আজ তো লাগলে
2950 টাকা, তিনটা কিস্তি আপনি বাকি আছে বুঝছেন? এই যে এই 1000 টাকা সহ
একাই কথা বলে না,
আরে কে যাচ্ছে লাগলে তো শুরু করে।
আর এই যে উনি কত আছে, হয়তো দুইটা কিস্তি কাটানো যাবে, 1600 আছে না,
টাকা দেন, টাকা দেন, বসেন।
তাই নাকি?
2500 টাকা কালকে কাটে, সাড়ে 500 দুইটা কিস্তি কাটানো যাবে, বাকি আপনি পারলে আবার সোমবার দুটো দেওয়ার চেষ্টা করবেন।
বসেন বসেন বসেন, টাকা দেন। বলো তো দেখি ময়না, সুন্দর করে একটা কথা
আর যদি
স্যার এখনো তো
বলো।
সোমবার যদি না পারেন, সোমবার করবেন, কোনো দিন না কোনো দিন
কিয়া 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 কি হয়েছে?
একটা দিকে লাগবে।
দিয়ে দিবেন, পেয়ে আপনি বইটা রানিং নেবেন, শেষে আপনি বই টাকা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কথা, মন খারাপ, মন খারাপ।
পাবেন। আর যদি ওইটা গ্যাপ না থাকে তাহলে পরশু দিন টাকা দেবেন,
আর কত, আর কিছু কথা বলো। হ্যাঁ কইও, বলো বলো
হুম, ঠিক আছে।
কারণ কিস্তি খেলাপি,
কথা কও।
হুম।
আর ওইটা এগুলো আপনি খেলাপিটা উদ্ধার হয়ে যাবে, বুঝতে পারছেন?
কো ময়না কথা কয় না?
আচ্ছা কাজ কাম করেন,
টাকা দেন, টাকা দেন,
স্যার এই সোমবারে সরকারি বন্ধ যেত না?
তা বলতে পারলাম না।
টাকা দেন, টাকা দেন।
ডিসেম্বর মাস তো,
অমর
হ্যাঁ 16 ডিসেম্বরে
16ই ডিসেম্বর সব বন্ধ থাকবে।
অমর
নতুন সরকার আইসে, কি করবো ওটা তো বলা যায় না।
অমর
হয়তো মনে হয় সোমবার
অমর
না সরকার, হ্যাঁ 16 ডিসেম্বরে
বন্ধ হলো
না স্যার,
বন্ধ।
ময়না টাকা দেবো, টাকা দেবো, টাকা
শহীদ হিসাবে বন্ধ থাকবে।
40 টাকা কি নাম্বার খোলা আছে?
দেবো, টাকা দেবো, টাকা
40 হ,
তাহলে ওইটাই লেখা
টাকা। কিয়া
এটা কার কাছে থাকবে মোবাইল?
এটা আমার সঙ্গে কাছে
অমর
পাইবেন।
কথা কস না রে, এই কথা কসা অম্বা করি না গা।
একটু কইেন যদি মাঝে স্বাক্ষর নিতে হয় যে স্বাক্ষর নিয়ে এনে দাঁড়ান, বিপদে পড়ে যাবো আমি।
ময়না কথা কয় না, কথা কয় না ময়না। অমর
আর কিস্তি কোনো সম্ভব রাখবেন না, কিস্তি কোনো সম্ভব রাখবেন না।
জি
কই?
না স্যার।
ও কাছে দিয়ে থাকো না ডরা।
অমর অমর খাওয়াইছে কম আজকে,
মিটিং আছে, আমি যাবো
মন খারাপ। অমর,
মানে ডিভোর্সটা করা যাবো বুঝছেন? আবার এনে ডিভোর্সটা করা লাগবো না তো উপায় নাই।
এই অমর, অমর,
কারণ অফিস থেকে সিটি আছে, যার যার সরকার করা লাগবে।
এই অমর, বাদশা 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 কই?
কিস্তি পরিমাণ শান্তি আপনার 5 দিন পরে
বাদশা বাদশা কই?
এখন সোমবার থেকে একটু দুইটা দেওয়ার চেষ্টা করবেন, দুইটা দিলেই আর যদি কোনো কারণ না দিলে
বাচ্চা কই? বাচ্চা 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 কই? কই বাচ্চা কই? বাচ্চা কই? এই চলে গেলাম, চলে গেলাম। বাচ্চা কই? চলে গেলাম, টাটা। কথা কয় না তো, টাটা।
এ বেটা কথা কস না কা? হে কে কথা কা? কথা কা?
কি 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 হয়েছে?
কা
কি হয়েছে? কি হয়েছে গো?
কথা কা হালা ভাই হালা।
কি হয়েছে? কি হয়েছে?
কষা
বাদশা
কষা বলে সাকিব সাকিব সাকিব।
সাকিব সাকিব, হ্যাঁ সাকিব কইতে রে।
সাকিব
সাকিব সাকিব সাকিব খান কও, সাকিব খান,
সাকিব।
সাকিব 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 কইতে রে নি। টাটা। এই বসেন। এই কথা বলছে সাকিব, সাকিব বলছে সাকিব। Tata tata tata.